আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 25 ব্যাচের স্টুডেন্টরা দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা জিনিস একসাথে করে দিব, আলাদা আলাদা ভিডিও দিতেছি না, এক ভিডিওতে আইসিটি এর ফাইনাল সাজেশন দিব এবং এমসিকিউ দিয়ে তুমি 25-এ 25 কিভাবে পাবে ওইটা বলবো, এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে তোমাকে আইসিটির একটা দাগানো বই দিয়ে দিব। এবং এইটা হচ্ছে ভাইয়া এই একদিনে আইসিটি শেষ করার জন্য 25-এ 25 পাওয়ার জন্য এইটার উপরে আর কোনো কিছু নাই দাগানো বইয়ের উপরে, ঠিক আছে? এবং তোমাকে যে হচ্ছে আমরা ফাইনাল সাজেশনের স্লাইড দিব, এই স্লাইডগুলো একটু তোমাকে দেখাই। এই যে এইভাবে স্লাইড থাকবে, ঠিক আছে? ওই যে ক্লাসে যেগুলো নিছি না, ওই যে আলাদাভাবে মানে যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো এইভাবে লেখা থাকবে, সাথে হচ্ছে ওইগুলোর সাথে এমসিকিউও থাকবে, ঠিক আছে? এমসিকিউও থাকবে, এমসিকিউও থাকবে। সো আসুক আসুক, ওকে, এই যে এমসিকিউও থাকবে, ঠিক আছে? এই যে এমসিকিউ থাকবে, বুঝছো? আর এগুলার ক্লাসও তো পাইছো তোমরা জানো। সো ভাইয়া একটু আলোচনা করি আইসিটি নিয়ে। আইসিটিতে হচ্ছে তোমার কোয়েশ্চেন কি ভাই 25 মার্ক না, তোমাদের 25টা এমসিকিউ দাগাবা, 25 মার্ক তো তোমাদের প্র্যাকটিক্যাল, ওইটা স্কুল থেকে দেয়, ঠিক আছে? তো তুমি 25 মার্ক কিন্তু তোমাকে কনফার্ম করাই লাগবে। আইসিটি একটা ব্যাপার আছে, তোমাকে যদি মনে করো প্র্যাকটিক্যালে যদি তুমি একদম 25-এ 25 না পাও, মনে করো ধরলাম যে তোমাকে প্র্যাকটিক্যালে 20 দিছে অথবা 22 দিছে, ঠিক আছে? তখন তোমাকে এ প্লাস পাওয়ার জন্য আইসিটির 25টা এমসিকিউ এর মধ্যে দেখো তোমাকে যদি প্র্যাকটিক্যালে 20 দেয়, ভালো করে বুঝো, তাইলে এখানে 25-এর মধ্যে যদি তুমি 20 না পাও তাহলে কিন্তু তোমার এ প্লাস মিস। এটা কিন্তু খুব মানে আইসিটিতে বেশিরভাগ স্টুডেন্টদের এ প্লাস মিস হয়ে যায়। কেন? ভালো করে চিন্তা করো, 25-এর মধ্যে 20টা যদি না পাও, এই যে মানে 25-এর 80% কত, 80% মার্কস পাইলেই তো এ প্লাস, 25-এর 80% হইতেছে 20, ঠিক আছে? তো এই 20 যদি না পাও তাহলে হচ্ছে এ প্লাস মিস। তো এই 20টা এমসিকিউ অ্যাটলিস্ট তোমাকে দেখাইতে হবে, 25-এ 25 পাওয়া লাগে না, বা পাইলে তো ভালো, 20টা যাতে কনফার্ম থাকা লাগে, তাইলে একদম রিস্ক ফ্রি তুমি এ প্লাস পাবা। আর এখানে যদি মনে করো তোমাকে প্র্যাকটিক্যালে 22-23 দেয়, তাইলে এখানে তুমি মোটামুটি 17-18 পাইলেও তুমি এ প্লাস পেয়ে যাইতেছো। ওইটা নির্ভর করবে তোমার প্র্যাকটিক্যালের মার্কসের উপর, যেখানে 20 পাইলে এ প্লাস নাকি 17-18 পাইলে এ প্লাস পাইবা। এজন্য তোমাকে রিস্ক ফ্রি থাকতে হবে। এখানে অ্যাটলিস্ট 25-এর মধ্যে যাই হোক 22টার মতো কনফার্ম করতে হবে, 20-22টা কনফার্ম করতে হবে যে এই 20-22টা আমি পারি, ওইগুলা থেকে তো আরো ভুল হয়, পারার মধ্যে থেকে ভুল হয়, ঠিক আছে? তো আমি তোমাকে কি বলবো, দেখো ভাইয়া, কোনো এমসিকিউ মানে হচ্ছে আইসিটি এমসিকিউ তো অবশ্যই এগুলা বাংলার মতো অনেকটা চিপা চাপা থেকে কোয়েশ্চেন দিয়ে দিলে বিপদে পড়ে যাওয়া। এজন্য মেইন বইকে ফোকাস করবা। যদি একদম তোমার টার্গেট থাকে এইরকম যে আমি আইসিটি এমসিকিউতে 25-এ 25 পাবো, এই টার্গেট যাদের থাকবে তারা মেইন বই পড়বা, এবং মেইন বই যদি এই শেষ সময় শেষ করতে না পারো বা তোমার দাগানো বই আমরা দিতেছি ওইটা তুমি পড়বা, ঠিক আছে? ওকে, তো আসো ভাইয়া আরেকটু আলোচনা করি তোমাদের অনেকে আবার ICT বুঝে না, এখানে কয়েকটা চ্যাপ্টার আছে বুঝার, লাইক ওই যে মাইক্রোসফট এক্সেল, তারপরে হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, তারপরে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এইগুলার হচ্ছে বিভিন্ন ফাংশন নিয়ে তোমাদের কয়েকটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? ডাটাবেস থেকেও আছে। সো ওইখানে কয়েকটা জিনিস বুঝার আছে যে এই এমসিকিউগুলো টিচার না পড়াইলে তুমি বুঝবা না, ঠিক আছে? তো টিচার যদি না পড়ায় তাহলে তুমি যদি না বুঝো তাহলে অবশ্যই তোমাকে ক্লাস করতে হবে। এক্ষেত্রে আমি কি করছি ভাইয়া, তোমার ICT বই থেকে টোটাল 250টা এমসিকিউ সিলেক্ট করছি এবং এই 250টা এমসিকিউ তোমাদেরকে ফ্রিতে পড়িয়ে দিছি। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। 250টা এমসিকিউ যে আমি শুধু এমসিকিউ পড়াইছি তা না, এই 250টা এমসিকিউ এর সাথে সাথে আমি একটার সাথে মনে করো আরও 2-3টা রিলেটেড এমসিকিউর কথা বলছি। সো একটা পড়লে আর 2-3টা এমসিকিউ পড়া হয়ে যেতেছে। That means এই 250টা 500টার সমান, এটা ভাবতে পারো। শুধু যে এমসিকিউ পড়াইছি তা না, এই যে এই স্লাইডে যেইভাবে দেখতে পাইতেছো শুধু পাই এমসিকিউ পড়াই নাই, এই যে আসো, এই যে দেখো, এই যে দেখো, এইভাবে আলাদা স্লাইড আছে, মানে গুরুত্বপূর্ণ বইয়ের যে গুরুত্বপূর্ণ পার্টগুলো ক্লাসে দেওয়া আছে, বুঝছো, স্লাইডগুলোতে। এবং এইটা তোমাকে যে কাজে দিবে ভাইয়া, এই যে এই ব্যাপারটা এমসিকিউ থেকে এইটা বেশি কাজে দিবে, ভালো করে বুঝো। তোমার হাতে সময় থাকলে এইগুলা দেখো, আর হাতে সময় না থাকলে শুধু এমসিকিউ পার্টটা দেখো। আমি সবগুলাই পড়াইছি, এগুলা পড়াইছি, এমসিকিউ পড়াইছি, এই যে বহু নির্বাচনী আছে। তো ফার্স্টে আমি কি পড়াইছি, বইয়ের গুরুত্বপূর্ণ পার্টগুলো পড়াইছি, ওইটা তোমাকে সবচেয়ে বেশি মানে ইয়ে করবে, সাহায্য করবে। সো এমসিকিউ ক্লাস অবশ্যই তুমি ফার্স্টে দেখবা। সো আমার এই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, তুমি এই সাথে সাথে আমার ওই মানে ক্লাসটা দেখে নিবা, ঠিক আছে? ইউটিউবে আছে অলরেডি, আমি একটু দেখাই তোমাকে, এখান থেকে ইউটিউবে গিয়েই দেখাই নাকি। এখন কয়টা আসছে, একটা 26, that means upload হয়ে গেছে। এই যে একটা 25-এ দেওয়া ছিল, চ্যানেল দেখাই এখানে। ওকে, এই যে আপলোড হয়ে গেছে, ঠিক আছে। ICT final short class 3 ঘন্টা 19 মিনিটের, এটা তুমি 1.5x দেখে নিও, 2 ঘন্টায় দেখে ফেলতে পারবা, ঠিক আছে? এরপরে তোমাকে অবশ্যই নিজে পড়তে হবে ভাইয়া, তুমি মেইন বইয়ে ফোকাস দিবা, গাইডের যতটা আছে এমসিকিউ পড়তে পারলে তো ভালো, তোমাকে মেইন বইয়ে ফোকাস দিতে হবে, কারণ বই থেকে এমসিকিউ আসবে, ঠিক আছে? তো মেইন বইয়ে ফোকাস দিবা। এবং তোমার সাজেশন হিসেবে আমি বলবো, দেখো ভাইয়া, বলতে পারবা যে আমি কোন কোন চ্যাপ্টার পড়ে গেলে ভালো, কোন কোন চ্যাপ্টার পড়ে গেলে খারাপ, এটা তো বলতে পারি না, কারণ এটা তো অপশন নাই। 25টার মধ্যে 25টা দাগাইতে হবে, that means এখানে কোনো অপশন নাই, তোমাকে দাগাইতে হবেই, তোমাকে দাগাইতে হবে না অবশ্যই। সো যদি দাগাইতে হয় তাহলে তোমাকে ওইভাবে পড়তে হবে। তো ওইভাবে পড়তে হলে আমি একটা জিনিস বলি, তোমাদের অ্যানালাইসিস করে যেটা দেখলাম, 1 নাম্বার চ্যাপ্টার, 4 নাম্বার চ্যাপ্টার এবং 5 নাম্বার চ্যাপ্টার থেকে এই যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন একটু বেশি হবে, বাকিগুলা থেকে তুলনামূলক কম হবে। বাট তোমাকে 25টা এমসিকিউর জন্য, 20টা এমসিকিউর জন্য সবগুলা চ্যাপ্টারই পড়তে হবে, ঠিক আছে? এবার তোমাকে দাগানো বইটা দেখাই। দাগানো বই কই ভাইয়া, দেখাই তোমাদেরকে দাগানো বই। এই যে আসো, এই যে এটা বইটা হচ্ছে আমি দাগাই নাই, আমাদের টিম দাগেছে, আমাদের টিমে কে দাগিছে ভাইয়া? তোমরা সবাই লাভলু স্যারকে চিনো, ও হচ্ছে সিএসসি নিয়ে পড়তেছে, সব মানে যে দাগাইছে ভালো কাউকে দিয়ে দাগাইছে, যেইগুলা বুঝে, সিএসসি নিয়ে পড়তেছে। তো এই যে ও বইটা ভালোভাবে সুন্দর মতো দাগাইছে, ঠিক আছে। দেখো তোমাকে এইভাবে পয়েন্ট আউট করেও দিছে যে এই যে এইখানে দেখো লাল কালি দিয়ে দাগাইছে, বলছে এইগুলা মাস্ট পড়তে হবে, রিডিং পড়তে হবে মাস্ট, এই যে এইভাবে লিখে দিছে যে কোনটা বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোনটা কম পড়তে হবে, সব তো এমসিকিউ এই যে হাইলাইটেড দিয়ে দাগানো আছে। সো এই পিডিএফটা তুমি ডিরেক্ট পেয়ে যাবা যদি মানে দাগানো বইটা পড়তে চাও, আমরা একদম ফ্রিতে দিছি, ঠিক আছে। এটা একদম ফ্রিতে পেয়ে যাবা পিডিএফটার লিঙ্ক তুমি কমেন্টে পেয়ে যাবা। আমি পিডিএফটা এই যে এই গ্রুপটা আছে না, রেজন্স মেথড এইচএসসি নামে হচ্ছে আমরা এই গ্রুপটা খুলছি, ঠিক আছে। সো তোমরা যখন এইচএসসিতে উঠবা, অবশ্যই এইচএসসিতে উঠবা, তোমাকে ওইখানে সাপোর্ট দেওয়ার জন্য আমরা এই গ্রুপটা খুলছি। সো ওইখান থেকে আমাদের এইচএসসির সব কিছু কন্ট্রোল হবে। তো ওই গ্রুপের ফিচার্ড অপশনে ভালো করে বুঝে এই গ্রুপটাতে যাবা, তোমাকে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব এটা ডিরেক্ট পিডিএফ এর, ওই লিঙ্কে ক্লিক করলে গ্রুপে নিয়ে যাবে, ওইখানে বা পোস্টে নিয়ে যাবে। ফিচারডে যাও, তুমি যদি গ্রুপে গিয়ে খুঁজে পাও না, ফিচারডে গেলে দেখো এটা এখনো পোস্ট দিই না, এইমাত্র পোস্ট দিয়ে দিব। ফিচারডে গেলে এখানে তুমি হচ্ছে ইয়েটা ফিচার করা পোস্টটা পেয়ে যাবা, লাইক এখন এটা ফিচার করা আছে জন্য এটা দেখাইতেছে, বুঝছো? তো এখানে ফিচার করা পোস্ট পেয়ে যাবা, ওইখানে মানে এই দাগানো বইটা পেয়ে যাবা। যদি বাই এনি চান্স না পাও কমেন্ট করে আমি দিয়ে দিব, ঠিক আছে। সো এই দাগানো বইটা মাস্ট পড়বা। আমি দাগানো বইটা আবার দেখাই ভাই, এমসিকিউতে 25-এ 25 পাইতে হইলে দাগানো বই মাস্ট। এটা কে দাগাইছে ভাইয়া? তোমাদের লাভলু ভাইয়া, ঠিক আছে, লাভলু ভাইয়া দেখাইছে। ওকে, এবং আমাদের সাজেশনগুলো দেখো, আইসিটি তো হচ্ছে মনে করো আমি খুব কম পড়াই, ঠিক আছে, বা আইসিটি পড়াইছি, বাট ওই যে আইসিটি এর যে ক্লাস পিডিএফগুলা ওইগুলা বানাইতে আমার সাথে তোমাদের হচ্ছে আমাদের টিম থেকে মানে অনেকেই হেল্প করছে। দেখে এইগুলো হচ্ছে শিথিল শিকদার নামে একটা ছেলে আছে, ও হেল্প করছে, ঠিক আছে, আমি চেক দিছি। সো এইগুলা তুমি এভরিথিং ঠিকঠাক পাবা। এবং এই যে সাজেশন যেগুলা, এইগুলার পিডিএফ যদি দেখতে চাও, একটা কাজ করি, এখানে একটা টাইপিং মিস্টেক আছে, এই জন্য মেইন যে পিডিএফ থেকে না পড়ে ভাইয়া হাতে লিখছি যে এটা ক্লাস করানোর পরে তো যেগুলা ভুল হয়েছে একটু লিখে দিছি, এই যে এখানে মনে করো কথা কথা ভুল না, এক্সট্রা কোনো জিনিস অ্যাড করলে স্লাইডে অ্যাড করছি, এই জন্য এই স্লাইডটা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে, স্লাইডটা পড়ার চেষ্টা করবা। ভাই কি বুঝাইতে পারছি? এই সবগুলার ডাটা সবগুলার লিঙ্ক কমেন্টে পেয়ে যাবা, সুন্দর মতো এক্সাম দাও। আর অবশ্যই অবশ্যই এই ক্লাসটা মিস দিবা না। এই ক্লাসে তুমি যা বুঝতে পারবে, এই যে ক্লাসটা আপলোড হয়ে গেছে, ক্লাসে অনেক জিনিস তোমাকে বুঝাবো, ঠিক আছে। আর একটা ট্রিক্স খাটাইতে পারো ভাইয়া, এই যে ভাই দেখো পড়াই দিছি না, ওকে, একটা ট্রিক্স খাটাইতে পারো যেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটাও, সেটা কি, এই যে আমি একটা জিনিস দেখো এখানে তোমাকে লাইক মাইক্রোসফট এক্সেল টেক্সেল এগুলো ওপেন করে বুঝাইছি, বুঝতে সুবিধা হবে। লাইক তোমার মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো অনেক ফাংশন নিয়ে এমসিকিউ আসে। সো ওই ফাংশনগুলো তোমার যদি ল্যাপটপ থাকে, মাইক্রোসফট এক্সেল পাওয়ার পয়েন্ট ওইগুলো যদি চালানো জানো, তাহলে এমসিকিউ পড়ার সময় ওইগুলাতে সরাসরি ঢুকে দেখবা, তো তোমাকে বলবে যে কখন হচ্ছে তুমি পিকচার ইনসার্ট করতে পারবা, তখন ওই যে এখানে তুমি দেখবা তোমার ওইখানে আছে এক্সেলের মধ্যে ইনসার্টে গেলে ওইখানে পিকচার দেখাইতেছে। তো তুমি যদি সরাসরি এটা প্র্যাকটিক্যাল করে করে এমসিকিউগুলো পড়ো তাহলে বেশি মনে থাকবে। এটা একটু ট্রিক্সটা ফলো করিও, ঠিক আছে।
কম্পিউটার ল্যাপটপ থাকলে Microsoft Excel power point open করে মানে আইসিটিটা পড়লো, যখন হচ্ছে তোমার পাওয়ার পয়েন্ট নিয়ে প্রশ্ন আসবে, ঠিক আছে? ওকে, পড়ো, দাগানো বই পেয়ে যাবা সব কিছু। আর ইনশাল্লাহ ফিজিক্স ক্লাসে তো দেখা হবে ভাইয়া, ফিজিক্সের উপর ক্লাস রেকর্ড করতেছি, এটার পরে এই ক্লাস রেকর্ড করবো। ভালো থাকো, আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল ভাইয়া।